ওকে, সবাই ইনশাল্লাহ বিসমিল্লাহ করেন, ইনশাল্লাহ বিসমিল্লাহ করেন।
ওকে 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 বিসমিল্লাহ।
জসিম ভাই বিসমিল্লাহ করেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমান, বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
সেই স্বাদ,
দর্শক, আজকে আমাদের এটা ব্যাচেলর লাইফ, ব্যাচেলর ম্যাচ, ব্যাচেলর কিচেন হওয়ার কারণে আমাদের কিন্তু চামিচের ব্যবস্থা নেই এখানে।
সেই স্বাদ, এত স্বাদ করে না না, ঠিক আছে ঠিক আছে।
আমরা দর্শক আজকে হুট করে আমাদের মনে চাইলো যে আমরা একটু পাস্তা রান্না করে খাবো, আর সেই পাস্তার জন্য বাজার করে নিয়ে এসেছি। আইটেমগুলো বের করে দেখাচ্ছি। জানি না সবকিছু রেডি করতে পারছি কিনা বা আনতে পারছি কিনা, হয়তো বা কোনো কোনো জিনিস হয়তো অজান্তে স্কিপ হয়ে গেছে, আবার হয়তো যে আইটেমটা লাগবে না সেটা হয়তো বা অ্যাড করে ফেলছি। তো যাই হোক, পুরো প্রক্রিয়াটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আইটেমগুলো দর্শক সাথে থাকবেন আশা করি। আমরা প্রথমেই মোটামুটি ছ থেকে সাতজন ম্যাচ মেম্বার রয়েছি, এর জন্য বসুন্ধরা ম্যাকারনি আমি এই পাস্তাটা নিয়েছি, নিয়ে এসেছি দু প্যাকেট, দু প্যাকেট পাস্তা এনেছি। হ্যাঁ, সেই সাথে দু পাস্তার সাথে যাতে সুন্দর একটা কালার চলে আসে, এটা গাজর নিয়ে এসেছে। এটা গাজর, এই গাজর একটা গাজরের দাম কিন্তু ভাইয়া বত্রিশ টাকা, ঠিক আছে? এই মুহূর্তে অনেক জিনিসের অনেক দাম। আর সেই সাথে রুচি টমেটো সস মোটামুটি আট থেকে দশটা মিনি প্যাকেট নিয়ে এসেছি। রুচি টমেটো সসটা থাকবে আজকে রেসিপির সাথে। সেই সাথে একটু স্বাদ বাড়ানোর জন্য ম্যাগি স্বাদে ম্যাজিক, ম্যাজিক মশলাটা, এটাও এনেছি চার প্যাকেট। আমরা এটার সাথে অ্যাড করার চেষ্টা করব, আশা করি আমাদের স্বাদ একটু বৃদ্ধি হবে। সেই সাথে আমাদের সম্ভবত রসুন লাগবে, একটা রসুন সংগ্রহ করেছি। তারপরে পরিমাণ মতো কিছু কাঁচামরিচের ব্যবস্থা করেছি, কাঁচামরিচ রয়েছে। এবং যে জিনিসটা অ্যাড না করলেই নয়, আমাদের যে জিনিসটা অবশ্যই লাগবে, এরকম আমি এত দাম এখন বর্তমানে দুশো টাকা আড়াইশো টাকা কেজি টমেটো, সেখান থেকে আমি চারটা টমেটো মোটামুটি পঞ্চাশ টাকা না বাহান্ন টাকার আমি টমেটো এখানে সংগ্রহ করেছি শুধু আজকের এই পাস্তা রেসিপিটা রান্না করার জন্য। অবিশ্বাস্য হলেও সত্য যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন একটা সয়া সস, সয়া সসটা অবশ্যই প্রাণ কোম্পানির, প্রাণ কোম্পানির একটা সয়া সস নিয়েছি আমি। এই সয়া সসটা লাগবে যদিও সামান্য পরিমাণ, এবং হয়তো আজকে খাবো, আবার কবে কতদিন পরে খাওয়া হবে সেটা বলতে পারি না, কিন্তু আমাকে পুরো সয়া সসটা আমাকে কিনতে হয়েছে। সম্ভবত এটা আশি টাকা দাম নিয়েছে।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা দাম নিয়েছে। আমাদের লাগবে সয়া সস। তো দর্শক, আইটেমগুলো যেভাবে দেখতে পাচ্ছেন এটা দিয়ে হবে আজকে আমাদের এই পাস্তা রান্না করবো ইনশাল্লাহ। আর এই পুরো প্রক্রিয়াটাকে, এই গাজর কাটা, টমেটো কাটা, কাঁচামরিচ কাটা এবং রসুন প্রসেস করা, সমস্ত প্রসেসটাতে দেখা যাবে আট থেকে দশ মিনিট সময় লেগে যাবে। এই আট থেকে দশ মিনিট সময় আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তৈরি করে নষ্ট করতে চাচ্ছি না। সেই সময়টা ক্যামেরা একটু এদিক ওদিক ঘুরে আসলেই পুরো প্রসেসটা রেডি করে বাকি সময় কিভাবে পরবর্তী প্রক্রিয়ায় চলে যাব সে জিনিসটা দেখাবো, সে পর্যন্ত সাথে থাকুন। দর্শক, কথা ছিল ক্যামেরা একটু এদিক ওদিক থেকে ঘুরে আসলেই পুরো প্রক্রিয়াটাকে আমরা তৈরি অবস্থায় আপনাদেরকে দেখাবো। দর্শক, আশা করি সে জিনিসটা দেখতে পাচ্ছেন। আমাদের আজকের রেসিপিতে যে আইটেমগুলো লাগবে সেটা আমি মোটামুটি রেডি করে ফেলেছি। জানি না কোনো কিছু বাদ পড়েছে কিনা, যদি কোনো কিছু বাদ পড়ে থাকে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রয়োজন মতো পেঁয়াজ নিয়েছি, একটা একটা আস্ত একটা রসুন আমি রেডি করে নিয়েছি, কিছু আট দশটা থেকে কাঁচামরিচ রেডি করে নিয়েছি, সুন্দর কালারের একটা গাজর পুরো সুন্দর করে আমি সেটা কুচি কুচি করে রেখেছি, সাথে রয়েছে টমেটো, সুন্দর কালারের একটা টমেটো, টমেটো এবং গাজর সব মিলে সুন্দর একটা কালার আসবে, সুন্দর একটা কালার আসবে। তবে দুঃখজনক হলো সত্য যে আমি কোনো সবুজ কালারের কোনো সবজি আমি এখানে অ্যাড করতে পারি নাই বা সংগ্রহ করা সম্ভব হয় নাই। তো আজকে যে আইটেমগুলো আমি প্রস্তুত করতে পেরেছি বা সংগ্রহ করতে পেরেছি এ দিয়েই হবে আজকে আমাদের পাস্তা রান্না। চলুন নিয়ে যাব আপনাদেরকে কিচেনে, এবং আরো আজব যে জিনিসটা দেখলে খুশি হবেন এবং আশ্চর্য হয়ে যাবেন, আজকে আমাদের পুরো প্রক্রিয়াটা, পুরো পাস্তা রেসিপিটা তৈরি হবে একটি মাটির চুলায় এবং লাকড়ি দিয়ে রান্না হবে। আমাদের এখানে এই পুরো বাগান বাড়িটা এত সুন্দর একটা বাগান বাড়ি, দেখার মতো সুন্দর একটা জায়গা। এত সুন্দর জায়গা হওয়া সত্ত্বেও আমাদের এখানে কোনো গ্যাসের লাইন নাই বা গ্যাসের চুলো না থাকায় আমরা আজকে পুরো রান্নাটা ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো লাকড়ির চুলাতে, মাটির লাকড়ি দিয়ে মাটির চুলাতে রান্না করে দেখাবো। সে পর্যন্ত আশা করি সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, চলুন আমাদের রান্নাঘরে।
হ্যাঁ, কারি।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম আমাদের ব্যাচেলর কিচেন, ব্যাচেলর ডাইনিং এবং কিচেনে আমার সবচেয়ে প্রিয় ছোট দুটি ভাই আজকে আমার রান্নার কাজে সহযোগিতা করছে।
এক হচ্ছে আমার ছোট ভাই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নাটোর থেকে আসা শাকিল, সুন্দর মুচকি হাসি দিচ্ছে শাকিল, এবং শাকিলের বাম পাশে যিনি রয়েছেন আমার আর এক প্রিয় ছোট ভাই ইনসাফ হোসেন বসুনিয়া। ইনসাফ হোসেন বসুনিয়া এবং শাকিল দুটি আমার খুব প্রিয় ছোট ভাই। ওরা আজকে আমার এই ব্যাচেলর কিচেনে রান্নার কাজে সহযোগিতা করছে। ঠিক আছে, চলেন আজকে আমাদের রান্নার প্রক্রিয়া শুরু করে দেই। দেখতে থাকুন আজকে আমাদের রান্নার ভিডিওটি, দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আমাদের আমাদের পানি অলরেডি খুব সুন্দর পানি, ফুটন্ত পানি টকবগে ফুটছে। এই মুহূর্তে আমি ইনসাফ হোসেন বসুনিয়াকে বলবো আমাদের পাস্তার আইটেম দু প্যাকেটের ভিতর ঢেলে দেওয়া হোক। পাস্তা পাস্তা দু প্যাকেটের ভিতর ঢেলে দেওয়া হোক। মাশাআল্লাহ, খুব সুন্দর। দু প্যাকেট পাস্তা আমরা গরম পানিতে, এই ফুটন্ত গরম পানিতে ঢেলে দিলাম। এটা আমরা চাচ্ছি পাঁচ থেকে সাত মিনিট আমরা এটাকে জাল করব। পাঁচ থেকে সাত মিনিট জাল করব। লাকড়ির চুলাতে রান্না হচ্ছে, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ সাথে।
সুমন কা ফিকর ওষুধ নাই আপনি।
দর্শক, আমাদের পাস্তা সিদ্ধর কাজ চলছে। আশা করি এটা পাঁচ থেকে সাত মিনিট আমাদেরকে একটু সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পূর্বেই আমরা এটার ভিতরে দিয়ে দিচ্ছি হালকা একটু সয়াবিন তেল। দর্শক, অনেকেই বলতে পারেন কেন তেল দেওয়া হচ্ছে রান্নার শুরু, পানির ভিতরে কেন তেল দিয়ে দিচ্ছে, এটা আপনারা জিজ্ঞাসা করতে পারেন। কিন্তু এই তেল তেলটাকে এই জন্য অ্যাড করা হচ্ছে, এই নুডলসটাকে, নুডলস অথবা পাস্তা যখন আমরা সিদ্ধ করি এর ভিতরে হালকা একটু সয়াবিন তেল অ্যাড করলে এই পুরো নুডলস অথবা অথবা পাস্তাগুলো আমরা যখন নামাবো এবং ঠান্ডা পানিতে ধুয়ে নিব, এটা একটা একটার সাথে জোড়া লেগে যাবে না, এটা অনেকটা ঝরঝরে হবে। এই জন্য আমরা তেলটাকে একটু হালকা একটু তেল অ্যাড করে দিলাম। দর্শক, এই তেলের উপকারিতা আমরা রান্না করার শুরুতে বা এটা সিদ্ধ হয়ে গেলে পরবর্তীতে দেখতে পারবেন জিনিসটা খুব সুন্দর ঝরঝরে হচ্ছে। দর্শক, আমাদের মোটামুটি দু তিন মিনিট হয়ে গেছে, আর দু থেকে তিন মিনিট হলে আমরা এটাকে নামিয়ে ফেলতে পারবো। সাথে থাকুন পরবর্তী প্রক্রিয়া দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের পাস্তাটা যথেষ্ট পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমরা এখন নামিয়ে ফেলবো। সাথে আসুন, আমার নামিয়ে ফেলবো। এটাকে এখন ঠান্ডা পানি দিয়ে আমাদের ধুলাই করতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে। আমাদের এটা পানি ধরার জন্য একটু পাঁচ থেকে সাত মিনিট সময় দিচ্ছি এবং আমরা চলে যাচ্ছি পরবর্তী ধাপে। রান্নার তৃতীয় ধাপ, একেবারে সর্বশেষ ফাইনাল ধাপে আমরা রয়েছি। এখন সেই পাস্তাটাকে আমরা রান্না করব। কি প্রসেসে আমরা পাস্তাটাকে রান্না করতে যাচ্ছি সেটা সাথে থাকুন, দেখুন। শুরুতে আমরা একটা কড়াই নিয়েছি এবং কড়াইতে এখন পরিমাণ মতো আমি একটু সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি।
দর্শক, এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল আমি অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার কড়াইতে দিয়ে দেওয়া হলো। সেই সাথে এখন আমি শুরুতেই অ্যাড করতে চাচ্ছি কুচি করে রাখা রসুন। রসুনটাকে আমি আগে অ্যাড করে দিলাম। এখানে আমার একটা রসুন পরিপূর্ণভাবে কুচি করে রেখেছিলাম, এটাকে আমি একটু অ্যাড করে দিলাম। শুরুতেই রসুনটা হালকা একটু ব্রাউন কালার, একটু বাদামি কালার হয়ে আসলে পর্যায়ক্রমে অন্যান্য উপকরণগুলোকে আমি এখানে অ্যাড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সাথে থাকুন। হয়ে গেছে। সেই সাথে আট থেকে দশটি কাঁচামরিচ কুচি করে রাখা কাঁচামরিচটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এবং পেঁয়াজটাকেও এর সাথে আমি দিয়ে দিলাম।
বলে মোবাইল ধরতে না
রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ একসাথে আমি অ্যাড করে দিলাম। এটা হালকা একটু ভাজা হয়ে গেলে পরবর্তী উপকরণগুলো পর্যায়ক্রমে অ্যাড করে দিব। হ্যাঁ, দেখতে থাকুন। এ পর্যায়ে একে একে চারটি ডিম আমি এখানে অ্যাড করে দিব। যেহেতু সাত আট জনের জন্য তৈরি হচ্ছে রেসিপিটা, সেই জন্য আমি এখানে ডিমের পরিমাণটাও একটু বাড়িয়ে নিই। আমি মোটামুটি আটটা ডিম, চারটা ডিম আমি এখানে অ্যাড করে দিচ্ছি। চারটা ডিম অ্যাড করে দিলাম এবং ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দর্শক, এ পর্যায়ে যেহেতু আমার কেনা কিছু ম্যাজিক মশলা রয়েছে, আমি এখানে শুরুতে দুটো ম্যাজিক মশলা আপাতত অ্যাড করে দিলাম। ডিমের ভিতরে যাতে পরিপূর্ণ স্বাদটা প্রবেশ করে সেজন্য আমি দুটো ম্যাজিক মশলা এখানে অ্যাড করে দিলাম। এতে আজকে পাস্তাটার স্বাদটা অনেকটা বাড়িয়ে দিবে, যে স্বাদটা আমরা শুরুতেই ডিমের ভিতরেই পেয়ে যাব। এ পর্যায়ে সুন্দর করে কুচি করে রাখা এবং হালকা সিদ্ধ করে রাখা একটা গাজর, গাজরটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। গাজরটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা কালার আসবে, দেখুন। এবং সেই সাথে আমি টমেটো টমেটো কুচি করে রাখা টমেটোগুলো একই একই সাথে দিয়ে দিচ্ছি। আসলে যে যেভাবে রান্না করে সেভাবেই হবে। উপকরণগুলো সঠিকভাবে মিক্সড হয়েছে কিনা, পর্যায়ক্রমে সবকিছু দিয়েছি দিয়েছেন কিনা, সেটাই দেখার বিষয়।
যেহেতু লাকড়ির চুলায় আর আমরা ব্যাচেলর, সেই হিসেবে এটা অনেক কষ্টসাধ্য একটা কুকিং, আমাদেরকে সেই কষ্টটা সহ্য করতে হবে। এ পর্যায়ে শুরুতেই আমি একটু সামান্য পরিমাণ সয়া সস অ্যাড করে দিচ্ছি, যেটা স্বাদ একটু বাড়িয়ে দিবে এবং পরবর্তীতে প্রয়োজন হলে আরো একটু অ্যাড করে দিব। ডিম এবং প্রয়োজনীয় মশলা অ্যাড করা হয়ে গেছে। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা সেই পাস্তাগুলোকে এখানে আমি পরিপূর্ণ পাস্তাগুলোকে সবটুকু অ্যাড করে দিচ্ছি। দেখে অনেক মনে হলেও আসলে আমাদের জনসংখ্যা বেশি, সেই প্রেক্ষিতে সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। আমরা জনবল সাত আট জন সবাই মিলে, অফিস কলিগরা সবাই একসাথে এটাকে ইনশাল্লাহ একসাথে বসে আমরা পরিবেশন করে সেটা খাওয়ার চেষ্টা করব। সুন্দর একটা কালার আসবে আশা করা যায়। এ পর্যায়ে বাকি ম্যাজিক মশলা দুটোকেও আমি অ্যাড করে দিচ্ছি, এতে স্বাদ অনেকটা বৃদ্ধি পাবে। সেই সাথে এই পাস্তার সাথে দেওয়া প্যাকেটের ভিতরে যে মশলাটা দেওয়া হয়েছে সেটাকেও অ্যাড করে দিব। এ পর্যায়ে শুধু হালকা একটু সয়া সস এবং টমেটো সস অ্যাড করতে বাকি আছে, আমরা সেটাকেও করে দিচ্ছি। হালকা একটু সয়া সস দিয়ে দিলাম এবং বাকি টমেটো সসটাও অ্যাড করে দিব। পরিমাণ মতো জাল রান্না হয়ে গেলে আমার রেসিপিটা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আইটেম আমি টমেটো সসটাকে অ্যাড করে দিচ্ছি। যে টমেটো সসটার কারণে পাস্তাটার স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। আর এই আইটেমটি আমার সর্বশেষ আইটেম, এটা দিয়ে আমার পাস্তা রান্নার কাজ শেষ হয়ে যাবে। প্রয়োজনীয় নাড়াচাড়া দিয়েই নামিয়ে ফেলবো আজকের রেসিপি, আমার রান্না শেষ। খুবই সুন্দর কালারফুল একটা রেসিপি হয়েছে। সবুজ সবজি ব্যবহার করতে পারলে আরো সুন্দর হতো। সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। লাকড়ির চুলাতে রান্না প্রচুর পরিমাণে ধোয়া হয়, আমাদের মতো ব্যাচেলরদের জন্য এটা রান্না করে খাওয়াটা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার। এবং কষ্ট করে সাথে থাকার জন্য, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আসলে আপনাদেরকে ধন্যবাদ না জানিয়ে পারতেছি না। আশা করি এই রেসিপিটা আপনারা নিজেরাও ট্রাই করবেন বাসায়। দর্শক, তৈরি হয়ে গেল আমার এই স্বল্প সময়ের পাস্তা রান্নার বিষয়টা। আশা করি এই পাস্তার রেসিপিটা খুবই মজা হবে। চলুন আমার বন্ধুদেরকে সাথে করে নিয়ে এখন এটাকে সার্ভ করবো এবং আমরা একই সাথে বসে এটা খাওয়ার চেষ্টা করব। সাথে থাকুন এবং আপনাদেরকে খাওয়াতে পারলাম না জন্য দুঃখিত। যদি খেতে চান তাহলে আমাদের এই বাগান বাড়িতে আসলে ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের তৈরি করে খাওয়াবো ইনশাল্লাহ, কথা দিলাম।
লাড়াচাড়া এই দায়িত্ব আছে বাবির থেকে ফিরিতে একটা একটা দেওয়া বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই না আরে সাইডে দেখা যাবে না ওটা।
না না না,
কি হতো?
বিসমিল্লাহ করেন জসিম ভাই, বিসমিল্লাহ করেন।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ। সেই সাপ, সেই
এত স্বাদ করে,
দর্শক, আসলে আমাদের এটা ব্যাচেলর লাইফ,
সেই সাপ।
এত স্বাদ করে।
ব্যাচেলর ম্যাচ, ব্যাচেলর কিচেন হওয়ার কারণে আমাদের কিন্তু চামিচের ব্যবস্থা নেই এখানে।
ঠিক আছে।